আজ আমরা কথা বলব এমন এক মহাদেবকে নিয়ে, যিনি শুধু একজন দেবতা নন, বরং একজন আশ্রয়দাতা, একজন বন্ধু, একজন পথপ্রদর্শক। তিনি আমাদের সকলের প্রিয় ভোলেনাথ, যার ভোলা মন, যার বিশাল হৃদয়, যার কাছে আমরা আশ্রয় খুঁজি জীবনের প্রতিটি বাঁকে। ভোলেনাথ মানেই সরলতা। তিনি রাজসিক না, তামসিকও নন, তিনি হলেন নির্জনতার যোগী, আবার ভক্তের জন্য ভীষণ সহজগম্য এক স্নেহময় পিতা। তাঁর কপালে তৃতীয় নয়ন, যেটি খোলে শুধু অন্যায় আর পাপের বিনাশে, কিন্তু তার হৃদয় ভরে আছে করুণায়। তাই তো তিনি নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যখন কালকূট বিষ বেরিয়ে এলো, তখন সমস্ত দেবতা ও দানবরা পিছিয়ে গেলে, কিন্তু ভোলেনাথ সব জেনেও তা পান করলেন, যাতে সৃষ্টি বাঁচে। ভোলেনাথ আমাদের শেখান ত্যাগ কীভাবে করতে হয়, ক্রোধ কীভাবে নিয়ন্ত্রণে আনতে হয়, প্রকৃত ভালোবাসা মানে কী। তিনি কেবল শান্তির দেবতা নন, তিনি আশীর্বাদের, শান্তির ও মুক্তিরও প্রতীক। ভক্তের একটি ডাকে তিনি ছুটে আসেন। তিনি গরিব, ধনী, পাপী, পুণ্যবান কাউকেই আলাদা করেন না। এই জন্যই তিনি আদিযোগী, ভোলে বাবা, মহেশ্বর এবং mahadeb। আজকের এই যুগে যখন মানুষ ক্রমশ হারিয়ে ফেলছে ধৈর্য, সহানুভূতি ও আত্মনিয়ন্ত্রণ, সেখানে ভোলেনাথের উপদেশ ও জীবন দর্শন হয়ে উঠতে পারে আমাদের জীবনের দিশারি। আসুন আমরা ভোলেনাথের মতো উদার হই, ক্ষমাশীল হই, অন্তরে ভেতরে সরলতা রাখি। তার মতো নির্লোভ, শান্ত এবং করুণাময় মানুষ হলে সমাজও বদলাবে। সবশেষে বলি, হর হর mahadeb, ভোলেনাথ কি জয়।